আমাকে যেটা চেনেন আপনারা সেটাই।
আপনি স্বাচ্ছন্দ্য
তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই। সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে।
করছেন বা
হবে ইনশাল্লাহ হবে।
মানে এটা কি কারণে যদি একটু বলেন?
না, কারণ না, আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে, একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সাথে। তো সেই জায়গা থেকে হবে ইনশাল্লাহ।
মানে ওপেনিং এ আপনাকে বেশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু কাজের জায়গাটা কি আসলেই কমে যাচ্ছে?
ওপেনিং না না, কাজের জায়গাটাও হবে, এটাও আমার একটা কাজ, পার্ট অফ কাজ, তো সেটাই করছি, কাজই করছি।
আপনার লাল শাড়ি পরে নতুন কোনো কাজ আপনার প্রোডাকশন থেকে আবার করবেন?
ও ওইভাবে ভেবে দেখিনি, তবে চিন্তা করছি।
আপনি অভিনয়ের পাশাপাশি এখন উপস্থাপনা শুরু করেছেন, আবার আমরা দেখছি যে আপনার ইউটিউব চ্যানেলের সিলভার বাটন পেয়েছেন।
<laughs>
আসলে অভিনেত্রী, কন্টেন্ট ক্রিয়েটর নাকি ব্র্যান্ড প্রমোটার, আসলে আপনি আমরা কি হিসাবে এখন দেখছি?
আমাকে যেটা চেনেন আপনারা সেটাই।
আপনি স্বাচ্ছন্দ্য।
না, আপনারা সকলেই জানেন অনেক সিনেমা করেছি, আগামীতে আরো অনেক সিনেমা করব, তার জন্য নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা সকলেই। তো আপনারা যখন আমাকে যেটা মনে করবেন আমি সেটাই, আপনাদের দৃষ্টি থেকে। Thank you.